আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে welcome. আমি এখন দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি, Saudi Arab Dammam Al Khobar Lulu market ব্রাঞ্চে। একটি বিশাল বড় একটি লুলু মার্কেটের ব্রাঞ্চ সেখানে। তো আমরা মার্কেটটি ছোট একটি ভিডিও করে আপনাদেরকে শেয়ার করব। দেখছি অনেক বড় পার্কিং এরিয়া, চলুন ভিতরে আমরা প্রবেশ করা যাক। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বফার্স্ট অফ অল আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। আমার ফ্রেন্ডস একটা মোবাইল কিনবে, সেই জন্যে আমরা অনেক অনেকগুলি মোবাইল দেখতেছি। অ্যান্ড্রয়েডের মধ্যে অনেক মোবাইল আছে, লুলু মার্কেট উপরে আসলে আপনারা পেয়ে যাবেন। অসংখ্য অ্যান্ড্রয়েড সেট সেখানে আছে খুবই সস্তায়। আমরা একটা মোবাইল প্রসেস করলাম, দেখতেছেন আপনারা সেকেন্ড ফ্লোর বিশাল বড় এরিয়া। সেকেন্ড ফ্লোরে বেশিরভাগ ইলেকট্রিশিয়ান জিনিস পাওয়া যায়, টিভি, ফ্রিজ, মোটর, মোবাইল এসব। অনেক বড় একটি এরিয়া আপনারা দেখতেছেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন, একটি লাইক করবেন। চলুন আমরা ফ্লাশ পরে যাওয়া যাক, নিচতলায় যাওয়া যাক। নিচে কি কি আছে সেটাই আপনাদের মাকে ভিডিওতে শেয়ার করব। আমরা এখন নিচে যাইতেছি, দেখছেন নিচে অনেক বড় এরিয়া, বিশাল বড় কাউন্টার। যেহেতু আজকে শুক্রবার প্রচন্ড ভিড়, দেখতেছেন আপনারা কতটা ভিড় লুলু মার্কেটের ভিতরে শুক্রবার আজকে অনেক মানুষ ভিড় ভিড় শুক্রবারে। এটা হলো Saudi Arab Dammam Al Khobar Lulu market branch.
তো বন্ধুরা, এই ছিল ছোট্ট আকারে একটি লুলু মার্কেটের আল খোবারের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। দেখা হবে।